কি রে দোস্ত, কেমন আছিস?
আরে তুই ভুল করে আসলি নাকি এতদিন পরে? যাই হোক, আমি আছি আলহামদুলিল্লাহ। তোর কি খবর? রফিক বলছিল তুই নাকি বাড়ি বানাচ্ছিস।
ঠিকই শুনেছিস। তোর কাছে আসার কারণ একটাই, টেনশন আছি রে বন্ধু।
বলে ফেল, কি হয়েছে?
আমার আর তোর ভাবির সেভিংস দিয়ে বাড়িটা করব, তাই কোনো কিছুতেই রিস্ক নিতে চাচ্ছি না। আমি চাই বেস্ট ডিসিশন নিতে, স্পেশালি সিমেন্টের ব্যাপারে। আমি তো আর তোর মতো ইঞ্জিনিয়ার না, এত ডিটেলসে কিছু জানিও না। আচ্ছা দোস্ত, ক্লিংকার কি?
ক্লিংকার হলো সিমেন্ট উৎপাদনের প্রধান কাঁচামাল। ভালো মানের ক্লিংকার দিয়ে তৈরি হয় ভালো সিমেন্ট, যার ফলে বাড়ি থাকে দীর্ঘস্থায়ী ও মজবুত। দেখবি বাজারের অনেক সিমেন্টের ব্যাগে ক্লিংকারের পরিমাণ 80 থেকে 90% লেখা থাকে, কিন্তু আমরা প্রায়ই ল্যাব টেস্টের রেজাল্টে দেখি ক্লিংকারের পরিমাণ 50%-এরও নিচে থাকে।
তার মানে এটা ফলস ক্লেম?
এক্স্যাক্টলি। হয়তো সেই সিমেন্ট বাজারে দামে একটু সস্তা, কিন্তু তুই যদি ক্লিংকারের আসল পার্সেন্টেজ হিসাব করিস, দেখবি টাকা দিয়ে ভেজাল কিনছিস।
বলিস কি! তাহলে বেটার কোয়ালিটির সিমেন্ট কোনটা?
বন্ধু, বাড়ি নির্মাণের আগে অবশ্যই সিমেন্টের ল্যাব টেস্ট করে নিবি। ল্যাব টেস্টই বলে দিবে কোন সিমেন্টের কোয়ালিটি কেমন। কারণ বাজারের বেশিরভাগ সিমেন্টেই ফলস ক্লেম করে, যা দাবি করে তা কখনোই দেয় না। প্যাকেটের গায়ে লেখা থাকলেই যে সেটা গুণে মানে ভালো, সেটা কিন্তু একদমই না। নিজের সব সেভিংস দিয়ে বাড়ি তো মানুষ একবারই বানায়। আর এমন তো না যে আজ বাড়ি বানালে কিছুদিন পর ভেঙে আবার বানানো যাবে। এটা একটা পার্মানেন্ট ডিসিশন, অনেক ইনভেস্টমেন্টেরও ব্যাপার। তাই সঠিক সিমেন্ট সিলেক্ট করা উচিত বেশ গুরুত্ব দিয়ে।
তোর কাছে না আসলে তো আমি ল্যাব টেস্ট ছাড়া, কোয়ালিটি যাচাই না করে সস্তা ভেজাল সিমেন্ট দিয়ে বাড়ি বানিয়ে ফেলতাম। নিজের বাড়ির ব্যাপারে no more risk. After all, এই বাড়ি আমার নেক্সট জেনারেশনের জন্য। আর এই স্মার্ট সাজেশনের জন্য স্মার্ট ইঞ্জিনিয়ার সাহেবকে অনেক ধন্যবাদ।